গাজীপুরে ৩০ তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে লালন উৎসব। সেই লালন উৎসবকে কেন্দ্র করেই ইতিমধ্যে হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নের যে সাধুর বাজার, যে বাজার রয়েছে, সেখানে প্রস্তুতিমূলক যেই এই আনুষ্ঠানিকতা সেটি অলরেডি শুরু হয়ে গেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে যারা এখানে সাধু সন্ন্যাসী যারা আসবেন, ৩ দিন ব্যাপী যে মেলাটি অনুষ্ঠিত হবে সেখানে যারা অংশগ্রহণ করবেন তারা ইতিমধ্যেই দেশের বিভিন্ন জেলা থেকে তারা চলে আসছে। ভক্তবিন্দু যারা লালন ধারণ করে, যারা লালনকে যারা পছন্দ করে, লালনের সান্নিধ্য যারা অর্জন করতে চায়, তারা ইতিমধ্যেই এই আমরা দেখছি যে লালন যে উৎসব যে রয়েছে গাজীপুরে, সেখানে তারা ইতিমধ্যেই চলে চলে আসছে। এর পাশাপাশি আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গাজীপুরের বাংলাদেশের লালন দ্বিতীয় বৃহত্তম উৎসব এটিকে বলা হয়, সেই সাধুর বাজার। মূলত এখানে সাধু সন্ন্যাসীদের ৩ দিন ব্যাপী যে আয়োজন থাকে, গান, দেহতত্ত্ব, লালনের সাধক নিয়েই হচ্ছে মূলত এই অনুষ্ঠানটি হয়ে থাকে। আমরা যদি একটু দেখাই যে এখানে যারা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে লালন ভক্ত যারা রয়েছে, তারা শিল্পী, দেশের বরেণ্য শিল্পী এতে অংশগ্রহণ করবেন। এর মধ্যে তারা চলে আসছেন। তারা মূলত এখানে এসে তাদের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু করেছে, প্রস্তুতিমূলক যেই আনুষ্ঠানিকতা রয়েছে সেগুলো রয়েছে। আমরা যদি একজন লালন ভক্তর সাথে একটু কথা বলি যে মূলত হচ্ছে আপনারা এখানে কেন আসেন, আর এখানে আসার পর মূলত আপনারা কি চান, যে লালনটাকে কিভাবে ধারণ করা যায়?
জয়গুরু। আসলে সাইজি যেই কালাম আমাদের মধ্যে পাঠিয়েছেন এবং দিয়েছেন, অত্যন্ত সুপ্রিয় আলোচনা করে গেছেন উনি গানের মধ্য দিয়ে, আলোচনার মধ্য দিয়ে হৃদয়কে শুদ্ধ করা, মস্তিষ্ক শান্ত করা, এই বাণীটুকু আমি লক্ষ্য করে যাচ্ছি। যে জন্য প্রতি বছরই এখানে আসা, আমার বাবাজির চরণে ভক্তি রাখার জন্য। খালেক সাইজি গুরু আমার, ওনার চরণে শতকোটি প্রণাম জানাই। ওনার মাধ্যমে আজকে এই সারা বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তর লালন স্মরণ উৎসব প্রতি বছরই অনুষ্ঠিত হতে যাচ্ছে। গান শ্রবণ করি এবং নিজেও কিছু সঙ্গীত করি, শুধু এইটুকু জানার জন্য। জয় গুরু।
আচ্ছা, আমরা মানে শুনছিলাম যে যারা লালন ভক্ত রয়েছে, যারা ইতিমধ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল ছেড়ে যারা আসছে, তারা মূলত যেমনটি বলছিলেন যে আসলে গানের মাধ্যমে সাধক যারা রয়েছে সাধকদেরকে স্মরণ করা, মূলত লালনকে ধারণ করা, সেই প্রেক্ষাপটে মূলত এখানে তারা আসছেন, তারা এখানে রয়েছেন। আমরা যদি একটু দেখাই যে এখন যারা গান পরিবেশন করছেন, অর্থাৎ লালন ভক্ত বা লালনের যারা গান করে থাকেন, তারা মূলত এখানে এসে এই লালনের গানগুলো বলে। আসলে ৩ দিন ব্যাপী এখানে লালনের যে বিভিন্ন চর্চা, লালনের যে আধ্যাত্মিকতা, লালনের গান, মূলত সেই এই ধারণ থেকেই কিন্তু এখানে আসে। আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব আসলে এই সাধুর বাজার যিনি প্রতিষ্ঠিত যিনি করেছেন খালেক সাইজি, যে আখড়ার যিনি এটার পরিচালনা করে থাকেন, আমরা একটু তার সাথে কথা বলবো যে মূলত এই ধরনের আয়োজন আপনারা প্রতি বছর করে থাকেন, মূলত কেন করে থাকেন বা লালনটাকে আপনারা কিভাবে ধারণ করতে চান?
জি, জয় গুরু। আলেক সাই, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবে না মানুষের দর্শন। মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। লালন সাইজির এই মূল বাণীগুলো নিয়ে, লালন সাইজির আত্মদর্শনের সকল বাণীগুলোর প্রচার করার জন্য, সমস্ত বাংলাদেশ এবং দেশের বাইরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রকৃত অর্থে এই সাধুর বাজার বা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণ উৎসব এখানে প্রতিষ্ঠিত হয়েছে। 2013 সাল থেকে প্রতি বৎসর এই ধারাবাহিকতায় চলে আসছে। বিগত দিনে 14, 15, 16 মার্চ এই প্রোগ্রামটি হতো। এবার পবিত্র রমজানের জন্য এবং শবে বরাতের জন্য একটু এগিয়ে দেওয়া হয়েছে। আগামী 30, 31 এবং 1 ফেব্রুয়ারি 3 দিনব্যাপী লালন স্মরণ উৎসবের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, আমরা যদি একটু বলি যে যারা দেশের দূর দূরান্ত থেকে যে ভক্তগুলো আসবে বা বরেণ্য শিল্পীগুলো আসবে, মানে তাদের জন্য আপনারা মানে প্রস্তুতিমূলক কি ব্যবস্থাগুলো রাখছেন যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য?
আসলে যারা দূর দূরান্ত থেকে আসবে, সমগ্র বাংলাদেশের থেকে আসবে, দেশের বাইরে থেকেও আসে অনেকেই, তাদের জন্য আমরা অবশ্য পর্যাপ্ত ব্যবস্থা রাখতে পারি না, কষ্ট হয় অনেক অনেক হাজার হাজার মানুষ আসে, সকলের জন্য আমরা সেভাবে ব্যবস্থা করতে পারি না, কিন্তু তবু আমরা আপ্রাণ চেষ্টা করি যাতে তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে বা অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের যারা প্রখ্যাত শিল্পী আছে দেশবরেণ্য, সেই শিল্পীরা আসতেছে। এখানে আমাদের চন্দনা মজুমদার, কিরণ চন্দ্র রায়, আমাদের শফি মণ্ডল সহ অনেক অনেক শিল্পীরা আসবে। আমি সবাইকে আহ্বান করব, এই প্রজন্মের যারা আছে সমস্ত সবাইকে দলমত নির্বিশেষে এই সাইজির এই দর্শনের।
আচ্ছা, আমরা মূলত যেমনটি শুনছিলাম আসলে দেশের যারা রয়েছেন বরেণ্য শিল্পী যারা রয়েছেন, আসলে তারা মূলত এই লালন উৎসবে অনুষ্ঠানে আসবেন বা এখানে গান পরিবেশন, অর্থাৎ লালন সাধক যারা রয়েছে এই ভক্তে পুরো অঞ্চলটাকে বিস্তৃত করবে, এর জন্য হচ্ছে মূলত তাদের যে প্রস্তুতি রয়েছে 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান হবে সেখান থেকে সর্বশেষ।